Hello everyone, welcome back to my new recipe. আপনারা দেখছেন এস এস কুক কর্নার, সাথে আছি আমি জান্নাতুন নাইম। আমার আজকের রেসিপি হলো তালের পিঠা। মজাদার এই তালের পিঠা তৈরি করার জন্য আমি এখানে নিয়েছি দুই কাপ চালের গুঁড়ো। এই দুই কাপ চালের গুঁড়ো থেকে আমি অর্ধেক পরিমাণ অন্য একটা পাত্রে ট্রান্সফার করে নিচ্ছি। এবার এই এক কাপ চালের গুঁড়োর সাথে আমি অ্যাড করে দিলাম আধা কাপ লিকুইড দুধ। এই আধা কাপ লিকুইড দুধ দিয়ে আমি একটা ঝরঝরে কিন্তু ব্যাটারের মতো তৈরি করে নিচ্ছি। এই যে টেক্সচারটা কিন্তু এমন হবে। এবার আমি আর একটা অর্ধেকটা পরিমাণ যে চালের গুঁড়ো রেখেছিলাম তার সাথে আমি অ্যাড করে দিলাম আধা কাপ রান্না করা তালের পাল্প। এই তালটা আমি আগে থেকে দুধ দিয়ে জাল করে রেখেছিলাম, সেই তালটাই কিন্তু এর সাথে আমি মিক্সড করে দিয়েছি। আপনারা চেষ্টা করবেন জাল করা তালের পাল্পটাই ব্যবহার করতে। এবার সেই চালের গুঁড়ো আর দুধের মিশ্রণের যে টেক্সচার, যতটাভাবে আমি টেক্সচার তৈরি করে রেখেছিলাম ঠিক এভাবে এই তালের আর চালের গুঁড়োর মিশ্রণটা আমি তৈরি করে নিলাম। এবার আমি এটা স্টেইন করে নেব। স্টেইন করার জন্য আমি এখানে স্টেইনার নিয়েছি। এবার আমি এটা স্টেইন করে নিচ্ছি। এই যে এমন ঝরঝরে কিন্তু একটা মিশ্রণ তৈরি করে নিতে হবে। আমি চালের গুঁড়ো আর দুধের যে মিশ্রণটা তৈরি করে রেখেছিলাম সেটাও স্টেন করে নিয়েছি। এই যে দেখতে পাচ্ছেন দুটো কিন্তু সেম হয়েছে। এবার আমি এখানে নিয়েছি কিছু বাদাম। এই বাদামগুলো আমি একটু গুঁড়ো করে নিচ্ছি। ব্যাস, বাদামগুলো আমি গুঁড়ো করে নিয়েছি। এবার আমার আমি এই পিঠার ব্যাটারটি তৈরি করার জন্য, অর্থাৎ পিঠাটি তৈরি করার জন্য এখানে নিয়েছি একটা বাটি। সে বাটির মধ্যে আমি প্রথমেই দিলাম তালের গুঁড়োর যে মিশ্রণটা তৈরি করে রেখেছিলাম সেটা। এরপর আমি দুধের যে গুঁড়োর দিয়ে মিশ্রণ তৈরি করে রেখেছিলাম সেই গুঁড়োটা কিন্তু দিয়ে দিলাম। ফার্স্টে আমি তালের গুঁড়োটা দিয়েছি, তারপর আমি দুধের মিশ্রণের গুঁড়োটা দিয়েছি। এবার আমি উপর দিয়ে দিয়ে দিচ্ছি সেই গুঁড়ো করে রাখা বাদাম। এরপর আমি এখানে অ্যাড করে দিব খেজুর গুড়। আপনারা চাইলে বাদামের পরিবর্তে এখানে নারকেলটা ব্যবহার করতে পারবেন। এরপর আমি আবারও দিয়ে দিলাম তাল মিশ্রিত সেই চালের গুঁড়োটা। এটা ভালোভাবে সেট করে নিয়ে তারপর আবার উপর থেকে আমি দিয়ে দিব দুধ মিশ্রিত যে আমি চালের গুঁড়োটা তৈরি করে রেখেছিলাম সেই দুধ মিশ্রিত চালের গুঁড়োটা আমি এখন উপর দিয়ে দিয়ে দিচ্ছি। একটা হাত দিয়ে ট্যাপ করে করে এই মিশ্রণ এই বাটিটা সেট করে নেবেন।
ভিতর থেকে কিন্তু একটা লেয়ার লেয়ার তৈরি হয়েছে, এটা বাইরে থেকে বোঝা যাচ্ছে এটা থ্রি লেয়ারের কিন্তু মিশ্রণ তৈরি হয়েছে। এবার এই পিঠাটি বানানোর জন্য আমি একটা সুতি কাপড় নিয়েছি। কাপড়টা খুব ভালোভাবে ধুয়ে একটু ভিজিয়ে রেখেছিলাম। এবার এই ভেজা কাপড়টি ভালোভাবে এই বাটির মধ্যে সেট করে নিয়েছি। এবার পিঠাটা স্টিম করার জন্য আমার লাগবে একটা স্টিম কুকার বলতে পারেন, বা আমি এখানে স্টিম করার জন্য নিয়েছি রাইস কুকারের উপরে যে ছাকনাটা থাকে সেই ছাকনিটা এখানে ব্যবহার করেছি। এভাবে পিঠাটা দিয়ে তারপরে এই কাপড়টা দিয়ে খুব ভালোভাবে ঢেকে দিচ্ছি। আমি একই সাথে তিনটা পিঠা কিন্তু এই স্টিমের উপরে স্টিমারের উপরে স্টিম করতে দিয়েছি। এবার এটা ঢাকনা দিয়ে ঢেকে আমি চুলায় বসিয়ে দেবো। আমি আগে থেকে চুলায় পানি গরম দিয়েছিলাম। এবার এই চুলার উপরে আমি এটা দশ মিনিটের মতো স্টিম করে নিচ্ছি। দশ মিনিটের মধ্যেই কিন্তু এই পিঠাটা খুব ভালোভাবে কুক হয়ে যাবে। আর এই কালার এর কালারটা কিন্তু চেঞ্জ হয়ে গিয়েছে, দেখতেই পাচ্ছেন। হাত দিয়ে একটু চাপ দিলে বুঝতে পারবেন আসলে পিঠাটা হয়েছে কিনা। একইভাবে কিন্তু আমি সবগুলো পিঠা বানিয়ে নিয়েছি। আর দেখতে এতটা সুন্দর লাগছে, মাশাআল্লাহ, অনেক বেশি লোভনীয়। তাল দিয়ে কিন্তু আরও অনেক রকমের পিঠা বানানো যায়। আমার চ্যানেলে কিন্তু অনেকগুলো তালের রেসিপি শেয়ার করা আছে, তালের পিঠা রেসিপি আপনারা চাইলে দেখে আসতে পারেন। আমি ডেসক্রিপশনে লিঙ্ক দিয়ে দেবো, চাইলে আপনারা চেক আউট করতে পারেন। এটা ভিতর থেকে একটা লেয়ার তৈরি হয়েছে। আর এই যে খেজুর গুড়ের যে একটা নাইস ফ্লেভার, সেটা কিন্তু এই পিঠাটা যখন আপনি খাবেন তখন কিন্তু বুঝতে পারবেন। সো কেমন লেগেছে আজকে আমার রেসিপিটি তা অবশ্যই কমেন্টস করে জানাবেন। বিদায় নিচ্ছি আজকের মতো এ পর্যন্ত। সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।